সম্মানিত প্রেস ক্লাবের সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমাদের প্রিয় সাংবাদিক বৃন্দ এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ এবং আমার দুই পাশে বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদিকা, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আসলে আমাদের বাসায় দেলদুয়ার উপজেলার একটা পূর্ণাঙ্গ বর্ধিত সভা হয়েছে, যেটাকে বলে পূর্ণাঙ্গ বর্ধিত সভা। পূর্ণাঙ্গ বর্ধিত সভা বলতে উপজেলা বিএনপি তার সকল ভাইস প্রেসিডেন্ট, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, যত পদ পদবীধারী আছে সবাই উপস্থিত ছিল, কি একজন বাদে ব্যক্তিগত কারণে হয়তো আসতে পারে। বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক, দুই একজন এর মধ্যে আসতে পারেনি, সকলেই উপস্থিত। এবং তাদের সামনে তাদের বক্তব্য আমি শুনছি দীর্ঘক্ষণ। আমি ভাবছিলাম যে 1-1.5 ঘন্টার মধ্যে সভা শেষ হয়ে যাবে, কিন্তু প্রতিযোগিতামূলক এরা সিদ্ধান্ত নিয়েছিল, বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সিদ্ধান্ত নিয়েছিল যে প্রত্যেক উপজেলার থেকে, প্রত্যেক ইউনিয়ন থেকে একজন করে বলবে, কিন্তু সেখানে দাবি আসলো দুইজনই বলবে, অঙ্গ সংগঠন থেকে একই দাবি আসলো দুইজন বলবে, যে কারণে সভাটা লম্বা হয়ে গেছে। তারপরে নামাজের ব্যাপার ছিল, লাঞ্চের ব্যাপার ছিল, ইত্যাদি কারণে অনেকেই বলে কয়ে চলে গেছে, সবাই আসতে পারে নাই। আর প্রেস ক্লাবে যে আমরা আসবো এটাও আমাদের কোনো পূর্ব নির্ধারিত কোনো প্রস্তুতি বা কোনো আলোচনাই আমাদের মধ্যে ছিল না। হঠাৎ করেই আমাদের মধ্যে আলোচনা হলো যে তাহলে এখান থেকে প্রেস ক্লাবে গিয়ে আমরা প্রেসের সামনে আমাদের বক্তব্যটা হাজির করি, যাতে প্রচার মাধ্যম ব্যাপকভাবে জানান দিতে পারে। কারণ এই উদ্যোগ আমাদের দেলদুয়ার নাগরপুরের অনেক প্রার্থী আছে, তারা এই উদ্যোগ নেন নাই। আমাদের সৌভাগ্য, আমরা এই উদ্যোগটা নিয়েছি আমাদের বিচক্ষণ দেলদুয়ার উপজেলার নেতৃবৃন্দের কারণে। আমি কিছু না, এদের মতামতের প্রেক্ষিতে, এদের আগ্রহের প্রেক্ষিতে আমি প্রার্থী হয়েছি। সারা জীবন রাজনীতি করেছি, দলের জন্য কাজ করেছি, দলের প্রার্থীর পক্ষে কাজ করেছি, নিজের একবারও জীবনে ইলেকশন করি নাই, নির্বাচন করি নাই।
তো এইবার আমি এদের সমর্থনের প্রেক্ষিতে এরা কথা দিয়েছে যে এরা নাগরপুর দেলদুয়ার একেবারে তৃণমূল পর্যায়ে নিজস্ব উদ্যোগে প্রয়োজনে নিজের খায় পকেটের পয়সা দিয়ে এরা নির্বাচন করবে। আমি তাদের সঙ্গে থাকব, আমার সঙ্গে তারা থাকবে না, আমি তাদের সঙ্গে থাকবো। তারা যেভাবে নির্দেশ দিবে আমি সেইভাবে যাব। MP হলে তারাই হবে, মন্ত্রী হলে তারাই হবে। আমার নিজস্ব ব্যক্তিগত চাওয়া পাওয়ার কিছু নাই। আমি সারা সারা জীবন রাজনীতি করেছি, কোনো চাওয়া পাওয়ার প্রত্যাশা আমার ছিল না। আমার কোনো ব্যাংক ব্যালেন্সও নাই এবং মৃত্যুর আগেও আমার ব্যাংক ব্যালেন্স খুঁজে পাওয়া যাবে না। আমি নিশ্চিতভাবে বলতে পারি সাংবাদিকদের সামনে। তো আমার কথা একটাই, আমাদের দেলদুয়ার নাগরপুর একটা অবহেলিত জায়গা। নাগরপুর তো হচ্ছে একদম চরাঞ্চল, নদীবেষ্টিত, সেখানেও কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। আমাদের দেলদুয়ারে তো আরও অবহেলিত, কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, কোনো শিল্প কারখানা নাই, কিচ্ছু নাই। নাগরপুরের ঠিক তাই। এই বিধ্বস্ত এলাকায় ইতিপূর্বে যারা দায়িত্বে ছিল তারা কতটুকু কি করেছে না করেছে সেটা এলাকাবাসী ভালো করে জানে। আমরা আগামী দিনে যদি আমরা মনোনয়ন পাই এবং যদি সরকারে যেতে পারি, সরকারের অংশ হতে পারি, তাহলে শুধু আমি ব্যক্তিগতভাবে নির্বাচিত হব না, দেলদুয়ার এবং নাগরপুরবাসী নির্বাচিত হবে। এই প্রত্যাশা তারা ব্যক্ত করেছে। আমি সেখানে সম্মতি দিয়েছি এবং বলেছি আজ থেকে আমি প্রার্থিতা ঘোষণা করি। সেইটা একটা অফিসিয়াল সাংবাদিক সম্মেলন ঠিক না, প্রেস ক্লাবে এসে আমরা সেই ঘোষণাটা আমাদের নেতৃবৃন্দের বিবেচনায় আগ্রহে আমরা এখানে আসছি। আমার বাসায় তো উপস্থিত ছিল এই যারা আছে তার দ্বিগুণ ওরও বেশি, তারা চলে গেছে, সামনে দেয়। সুতরাং প্রেস ক্লাব এবং আমাদের সাংবাদিক নেতৃবৃন্দকে, আমিও একসময় সাংবাদিকতা করছি পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে আমি ছেড়ে দিয়েছি। যারা সাংবাদিকতা করেন তাদের আমি ধন্যবাদ জানাই যে আপনারা সত্য রিপোর্টগুলো তুলে ধরবেন, বাস্তবতা তুলে ধরবেন, নাগরপুর এবং দেলদুয়ারের গণমানুষের বক্তব্য সেটাও আপনারা দেলদুয়ার নাগরপুরের গণমানুষের সমর্থন যদি না থাকে, তাহলে তো আমার পক্ষে নমিনেশন আনা সম্ভব না। এবং ওনারা কথা দিয়েছে, আমাদের এখানে যারা দেলদুয়ারের পার্টির যারা নেতৃবৃন্দ, উপর থেকে নিচ পর্যন্ত সবাই কথা দিয়েছে, প্রয়োজনে তারা ঢাকা যাবে, প্রয়োজনে তারা পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আবেদন জানাবে, প্রয়োজনে তারা পার্টির অফিসের সামনে ঢাকায় একটি অবস্থান ধর্মঘট করবে, নমিনেশন ছিনিয়ে আনবে। এটা তারা কথা দিয়েছে। আমি বলছি তাইলে আমি রাজি আছি। বাস, এই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আসি। এখন সকলের কাছে আমরা দোয়া প্রার্থী এবং আমরা চাই আমাদের এই সৎ প্রয়াসের সঙ্গে সাংবাদিকরা তার লেখনী দ্বারা আমাদেরকে সমর্থন জানায়। এইটুকুই আমার বক্তব্য।